তো এমনি কি বিয়ে শাদী করার ইচ্ছা আসলেই?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
তো মানে কি মানে প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
যদি আমাকে যদি আমার হাজবেন্ড আমাকে তার সাথে রাখে তাহলে তো তার সাথেই থাকবো। বাবা মার বাড়ি তো মেয়েরা চিরকাল থাকে না, বিয়ের পর তো হাজবেন্ডের কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আর কিছু বলবেন?
না ভাইয়া।
আচ্ছা, বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি ইউটিউবে এই প্রথমবার আসলাম।
কি কারণে এসেছেন একটু জোরে বলবেন?
বা ওরকম ভাবে আমার সংসারের সব দায়িত্ব নিতে পারে বা আমাকে বুঝে ওরকম একজন।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি বরিশাল ভোলায়।
আচ্ছা, বরিশাল ভোলা। ভাই বোন আপনি?
আমরা দুই বোন।
দুই বোন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এখন এই প্রতিবেদনের মাধ্যমে কি করতে চাচ্ছেন?
কিছু একটা করতে চাচ্ছি, যদি কেউ আমার ফ্যামিলির পাশে এসে দাঁড়ায়, হয়তো আমাকে সাহায্য করে।
তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
আহ না, আমার বিয়া
তো এই প্রতিবেদনে কি সহযোগিতা চান না বিয়ে করতে চান, কোনটা?
এর মতো মানুষ চাই, তা পাই তাহলে বিয়ে করব।
মানে বিয়ে করবেন। তো এখন কি কোনো বিয়ের কোনো প্রস্তাব আসে না?
হ্যাঁ, আসে। উম, আম্মু অসুস্থ তো এরকম তো ভালো মানুষ পাই না। আর যদি পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
কিভাবে কথা বলবো? যদি আমাকে বলে যে সে তার কাছে রাখবে, আমি তার কাছেই থাকবো। বিয়ের পর সে আমাকে যেখানে রাখবে তার সেখানেই থাকবো।
আচ্ছা, তো আপনার কি নাম্বার দিতে চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা বলেন। তো এই যে গ্রামের ভিতরে কোনো মানে কেউ কি আপনাদের পাশে এসে দাঁড়ায় না নাকি?
না, ওইরকম ভাই যার আছে তারে সবাই দেয়, আর যার নাই তারে কেউই দেখে না, এক আল্লাহ ছাড়া।
কেন? মানে যার আছে তাকে সবাই দেখে না, যাদের নাই তাদের কেউ দেখে না, এটাই সমাজের পরিণতি নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।